নতুন বিল্ডিংয়ে ব্যবহার করতে নান্দনিক ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো আধুনিক বিশ্বে ব্যবহার হলেও বাংলাদেশে এই ডিজাইনগুলো নতুন। আপনার বাসা বাড়িতে আমরা ডিজাইন করার জন্য অনেক কিছুই ব্যবহার করে থাকি। কেউ জিপসামের কাজ করি, আবার কেউ হাতের চারুশিল্পী দিয়ে বাড়িকে সাজাতে সবাই কিন্তু আত্মহারা হয়ে থাকি। কারণ একটি স্বপ্নের বাড়িকে ডিজাইন যদি না করি তাহলে কি হয়? তারপরে আছে আত্মীয় স্বজনদের খোশামদ। তো প্রিয় বন্ধুগণ, আজ আপনারা দেখতে চলেছেন হাতের তৈরি নান্দনিক ডিজাইনগুলি, যেগুলো আমরা ব্যবহার করে থাকি জানালায়, দরজার সামনে, প্যারাপেটে অথবা আপনার বাড়ির বিভিন্ন অংশে সিলিংয়ে বা সিলিং ফ্যানের নিচ, সিলিং ফ্যানের উপরে সিলিং রোজ হিসাবে ব্যবহার করে থাকি এই নান্দনিক ডিজাইনগুলি। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। 6 ইঞ্চি কলমের জন্য 6 ইঞ্চি, 10 ইঞ্চি কলমের জন্য 10 ইঞ্চি, 12 ইঞ্চি কলমের জন্য 12 ইঞ্চি এবং ঘরের সামনে বেশিরভাগে যারা গোল কলম দিয়ে থাকেন এবং কলমটাকে দৃষ্টিনন্দন করার জন্য এই ডিজাইনগুলি খুবই দেখতে সুন্দর যেমন তেমন দর্শকদের যেমন নজর কাড়বে, তেমনই আপনার আত্মীয় স্বজন এসে আত্মহারা হয়ে যাবে যে তুমি একটা বাড়ি করেছ। তাই না প্রিয় বন্ধুগণ? স্বপ্নের বাড়িটাকে সাজাতে এখন রেডিমেড এই ডিজাইনগুলি সবখানে পাওয়া যায়। আপনার নিকটতম যে কোনো স্যানিটারি দোকান থেকে বা টাইলসের দোকান থেকে এগুলো খরিদ করে আপনার স্বপ্নের বাড়িতে লাগাতে পারেন। এতে করে খরচ আপনার কম হবে। তার কারণ হলো আমরা যারা রাজমিস্ত্রিদেরকে নিয়ে দেখা গেছে যে ডিজাইন করে থাকি, এতে করে দেখা গেছে অনেক সময় রাজমিস্ত্রিদের হাতের কাজ তো ওইটাতে পয়সা একটু খরচ বেশি আর এটাতে খরচ একটু কম। তবে ওইটা হবে আপনার জন্য টেকসই আর এটা হবে রেডিমেড। রেডিমেড যাকেই বলেছে, বুঝেন তো, রেডিমেড এই জিনিসগুলো ভাস্কর্য, বাড়ির উপরে শাপলা ফুল, তারপরে পাখি, তারপরে তরোয়াল জাতীয় ফুল, ফল বিভিন্ন আকারের হয়ে থাকে। ডিজাইনগুলো দেখতে যেমন নান্দনিক, তেমন মন কেড়ে নেবে যে কোনো দর্শকের যে তুমি একটা বাড়ি করেছো। তো প্রিয় বন্ধুগণ, আজ আসলে অনেক কথা বলে ফেলেছি। কথার মাঝে যদি আপনি আমার ভিডিওটি একটু শেয়ার করে দিতেন তাহলে খুবই উপকৃত হতো। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।